বিসমিল্লাহির রহমানির রহিম। আয়কর বিষয় আমার ধারাবাহিক আলোচনায় এখন আমি ২৪ নাম্বার বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্ন ২৪, করদাতার বার্ষিক ব্যয়ের বিবরণী কিভাবে দাখিল করতে হয়? উত্তর, আয়কর আইন অনুযায়ী একজন করদাতাকে আয়কর রিটার্ন দাখিলের সময় তার বার্ষিক খরচ বা ব্যয় এর বিবরণী দাখিল করতে হবে। উক্ত বিবরণীতে খাতভিত্তিক ব্যয় উল্লেখ করতে হবে। আয়কর আইন অনুযায়ী উক্ত খাতসমূহের বর্ণনা আয়কর আইন ২০২৩ এর লিপিবদ্ধ আছে। যেমন নাম্বার ১, ব্যক্তিগত ও পারিবারিক ভরণপোষণ খরচ। ২, আবাসন সংক্রান্ত খরচ। ৩, ব্যক্তিগত যানবাহন সংক্রান্ত ব্যয়। ৪, ইউটিলিটি সংক্রান্ত ব্যয়, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, টেলিফোন খরচ, মোবাইল খরচ, ইন্টারনেট খরচ ইত্যাদি। ৫, শিক্ষা খরচ। ৬, নিজ খরচে দেশে ও বিদেশে ভ্রমণ, অবকাশ ইত্যাদি সংক্রান্ত ব্যয়। ৭, উৎসব ও অন্যান্য খরচ। ৮, উৎসে কর্তিত বা সংগৃহীত কর, সঞ্চয়পত্রের মুনাফার উপর কর্তিত কর সহ ও বিগত বছরে রিটার্নের ভিত্তিতে প্রদত্ত আয়কর ও চার্জ। ৯, অন্যান্য উৎস হতে গৃহীত ব্যক্তিগত ঋণের সুদ।
পরিশোধ করে থাকিলে উক্ত খরচ। সবাইকে ধন্যবাদ।